যুবক আজকে তোমাদেরকে বলি তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো তাহলে আজকে তোমাকে এই চিন্তা করতে হবে এমন কাজ আমি করবো না যেই কাজের জন্য আমাকে পরবর্তী গুণা পেতেই থাকবো পেতে থাকবো এই কাজ আমি করবো না এটা মুসলমান এটা হলো মোহাম্মদ সাল্লা কলিজার টুকরা উন্মত এটা হলো উম্মতের পরিচয় আজকে আপনি আশ্চর্য হবেন গোটা পৃথিবীতে এখন নেট ব্যতীত মানুষ থাকতে পারে না আজকে যুবকগুলি এগুলি ছাড়া থাকতে পারে না আজকে যুবকগুলি নিজেকে বিভিন্নভাবে সমাজের মধ্যে পরিচয় তুলে ধরছে তারা মুসলমানের সন্তান এই পরিচয় আজকে সমাজের মধ্যে হচ্ছে না আল্লা সুবহান আমাদেরকে বলছেন মাউতা আমি তো মৃতদেরকে জীবিত করি আল্লাহ বলেন আমি মৃতদেরকে আবার জীবিত করব। এবং তাদের কর্ম কর্মগুলি আমি সবগুলি লিপিবদ্ধ করে রাখি বকুল্লাশাহ ইন হাস ইনহা হফি মুবিন আর প্রত্যেকটি সংরক্ষিত আছে প্রত্যেকটি জিনিস সংরক্ষিত আছে তোমার জীবনের প্রত্যেকটি জিনিস সংরক্ষিত আছে যুবক তোমার জীবনটা যদি তোমার চলাটা যদি পুরাণ এবং শূন্য অনুযায়ী হয় আল্লাহ রাসূল আর নেককার বান্দারা যেমন সুন্দর মুদ পেয়েছে রাসুল সাল্লা সাল্লাম বলেন তোমাদের মোট তত সুন্দর হয়ে যাবে তোমাদের মোট তেমন সুন্দর হবে রাসুল সাল্লাহ বলতেছেন তুমি দুনিয়াতে যেভাবে চলবা মোটটাও তেমন হবে কোন ধরনের খারাপই যদি তোমার মধ্যে থাকে তুমি যদি খারাপ নীতিতে চলো তুমি খারাপ দৃশ্য নিয়ে চলো তোমার হাতে খারাপ থাকে তোমার ঘুমের সময় খারাপ জিনিস তোমার সাথে থাকে তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন আড্ডা দাও তখন তুমি খারাপ দৃশ্য নিয়ে তুমি কথা বলো তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন কথা বলো তোমার ভিতরে খারাপ চিন্তা থাকে তোমার মোটটাও তেমন খারাপই মত হবে কে বলেছেন বিশ্বাস হয় না বিশ্বাস হয় না মোহাম্মদ সাল্লা বলে গেছেন তোমার মোটটা তেমন হবে শুধু তাই নয় তামু তুন্না তো বা যেমন তুমি যেমন তোমার মত হবে তেমন ভাবে তোমাকে আখেরাতে উঠানো হবে এরপরে সসালাহ সাল্লাম হচ্ছে তোমার মোটটা যেমন তোমাকে উঠানো হবে ওই নীতিতে যেমনভাবে তুমি মরেছ শুধু তাই নয় কামা তু আচুন তো সারুন যেমনভাবে তোমাকে হাসর করা হবে যেমনভাবে তোমাকে উঠানো হবে তেমনভাবে তোমার হাসর হবে সুতরাং দুনিয়া যেমন হাসর তেমন দুনিয়া যেমন মদ তেমন দুনিয়া যেমন কবর তেমন আজকে সবার ভিতরে একটা কথা বলি আমাদের জীবনটাকে আমরা সুন্দরভাবে চালাতে চাই এই জিনিসটা আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে যতটুকু উপকার আসা দরকার তার থেকে ক্ষতিটা বেশি হচ্ছে আজকে যদি সমাজের সন্ত্রাসী শিখতে চায় তাহলে এখান থেকে সন্ত্রাসী শিখে ছোটো ছোটো বাচ্চারা পর্যন্ত সন্ত্রাসী স্টাইল শিখে কিভাবে মারামারি করতে হয় সব কিছু এখান থেকে শিক্ষা হয় যদি তোমার ভিতরে দিনদারি হয় সেটা তোমার আল্লাহর তরফ থেকে তোমার প্রতি একটা করুণা তুমি ভালো কিছু বের করতে পারো ভালো কিছু বের করতে হবে এটা ভালোর দিকেও নিয়ে যায় খারাপের দিকে নিয়ে যায় তবে খারাপের দিকের সংখ্যাটাই বেশি তাহলে আজকে আমরা এই নিয়ত করব যে আমাদের চোখকে হেফাজত করুন কারণটা কি এই চোখ সম্পর্কে প্রশ্ন করা হবে আমাদের যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে রাসুল সাল্লা সাল্লাম বলেছেন সামনের দিকে অগ্রসর হওয়া যাবে না সামনের দিকে অগ্রসর হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত তার প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ হবে না সেটা কি তোমার জীবনটাকে তুমি কিভাবে পরিচালনা করেছ আরেকটা হলো সবাবি ফিমা আবলাহু তোমার যৌবনকে তুমি কিভাবে তুমি ব্যয় করেছো এই প্রশ্নগুলি আসবে কবর যেমন প্রশ্ন হাসরের ময়দানে প্রশ্ন আছে তাহলে চলুন আমরা পরিবর্তন হয়ে যাই এই চোখকে আল্লাহ সুবাহন তা জানা প্রত্যেকটি মানুষের চোখ যেন আল্লাহ হেফাজত করে প্রত্যেকটি মানুষের কানকে যেন আল্লাহ হেফাজত করে আল্লাহর কাছে বেশি বেশি করে চান চোখ যদি ধরা খেয়ে যায় কান যদি ধরা খেয়ে যায় বাঁচার আর উপায় নাই বাঁচার আর উপায় নাই বাঁচার আর উপায় নাই বাঁচার আর উপায় নাই একটা ছোট্ট ঘটনা আমি হজে গিয়ে বইটা কিনেছিলাম আরবের এক পুলিশের জীবনী সে তার পুলিশের চাকরি করতে গিয়ে জীবনে যে যে ঘটনাগুলি তাকে তার হৃদয়ের জেগে হৃদয়ের দাগ কেটেছে এমন কিছু ঘটনা সে জানিয়েছে তার ডিউটি ছিল এক পুলিশ সে একটা অ্যাক্সিডেন্ট হলো দৌড়ে গেল পুলিশ তাড়াতাড়ি তার কাছে গেল দেখলো একটা যুবক গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে সে তাড়াতাড়ি পুলিশ সে ছেলেটার কাছে গেল দেখলো যে তার ছেলেটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে কিন্তু তার গাড়ির মধ্যে কোরআন তালত হচ্ছিল গাড়ির মধ্যে কি চলছিল কোরআন তালত চলছিল গাড়িতে গাড়িতে কোরআন তালত চলছিল সে ড্রাইভ করতেছে সে কোরআন তালাত শুনতে ছিল ওই মুহূর্তে সে অ্যাক্সিডেন্ট হয়েছে তার মুখে যেন বীর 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 করে কোরআন তালাত চলছিল সে বীর বীর করে কোরআন তালাত পড়ছিল সে সে পুলিশ বলতেছে আমি ছেলেটাকে তুলে নিলাম দেখলাম মুখটা একটু নড়ে তালাহতের মতো একটু শব্দগুলি বের হয় আমি বুঝি না এক পর্যায়ে সে আস্তে করে সে ঢলে পড়ে গেল তার মৃত্যু হয়ে গেছে খবর নেওয়া হলো খবর নেওয়া হলো তাড়াতাড়ি তার খবর নেওয়া হলো তাকে তার মোবাইল থেকে তার বিভিন্নভাবে তার পরিবারের সাথে যোগাযোগ করা হলো যোগাযোগ করে সে জানা গেল এই ছেলেটা প্রতি বৃহস্পতিবার তার দাদির কাছে যেত তার দাদি আছে গ্রামের বাড়িতে দুইশো মাইল ড্রাইভ করে দাদির কাছে যেত প্রতি বৃহস্পতিবার যেত দাদির সাথে থাকতো শুক্রবার নামাজ পর আবার সে ফিরে আসতো রেহাদে চলে আসতো প্রতি বৃহস্পতিবার যেত আর যাওয়ার সময় সে গাড়ির মধ্যে কোরআনতল ছাড়তে ছাড়তে তলতের সাথে মুখ মিলাতে মিলাতে পড়তে পড়তে সে দাদির কাছে বসতো আবার বাড়িতে ফিরে আসতো এটা ছিল তার অভ্যাস লং ড্রাইভে বের হতো কোরআন তলাত শুনতে শুনতে যেত সেভাবে কোরআন তলাত শুনতে শুনতে কোরআনের অনেকটা হাফেজ হয়েছিল হাফেজ হয়ে ছেলেটা কোরআনের সাথে কোরআন তলাতের সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আরেকটা ছেলের অ্যাক্সিডেন্ট সে বর্ণনা করলো অ্যাক্সিডেন্টের সাথে সাথে কাছে গেল গিয়ে দেখলো গাড়িতে গান বাজে তো আমি তাড়াতাড়ি সে বললো পুলিশ বলতেছে আমি তাড়াতাড়ি তাকে কুলে নিলাম তাকে চেষ্টা করলাম তার শেষ মুহূর্তে একটু তালাত শোনানোর জন্য একটু একটু করার জন্য কলেমা পড়া শিখে তাকে তাকে একটু শোনানোর জন্য যতবার আমি করি যতবার আমি লাই যতবার আমি কালেমা পড়াই ততবার সে গান গায় গাই বলি। কারণ তার মধ্যে কিসের গানের যে স্মৃতি গানের যে একটা মানসিকতা গানে এতক্ষণ শুনতে শুনতে ভিতরে যে গানের একটা ভালোবাসা তো তার রয়ে গেছে যায় না যায় না যায় না যেমন তার দুনিয়ার জিন্দিগি ছিল তেমন তার মত হয়েছে তেমন তার মত হয়েছে গান শুনতে শুনতে সে চলছিল আর গান শুনতে শুনতে তার মত হলো এবার বলেন তো দেখি তাকে কাল হাসুরির দিন কি কোরআন তালাত অবস্থা উঠবে নাকি গান অবস্থা উঠবে বলেন তুমি জানো না তোমার মত কখন পৃথিবীর কেউ জানে না তার মত কখন সুতরাং তোমার মতটা যেন এমন না হয় মতের পরে এমন রেকর্ড তোমার দুনিয়াতে থাকবে যে রেকর্ডের কারণে তুমি কবরে শুয়ে শুয়ে গুনায় পাবা এমন রেকর্ড যেন তোমাদের না থাকে আমাদের এমন সতর্ক হওয়ার দরকার আছে আছে কিনা বলেন আমরা হব আমরা আরেকজনকে বলবো আমাদের বন্ধুদেরকে বলবো আমাদের বন্ধুদেরকে আহ্বান করব এই কাজ আমরা করব না আপনাদের পরিবারে আপনাদের সন্তানগুলি তাদের মোবাইলগুলি কি অপারেট করে এই মোবাইলগুলি দিয়ে তারা কি করে আপনাদেরকে এটা চেক করতে হবে দেখতে হবে আপনাদের সন্তানেরা কি করে যুবক তোমাদের জন্য খুব কঠিন কঠিন সমাজ তোমাদের সামনে আমার সবচেয়ে একজন প্রিয় আরবের এক আলেম শেখ মোহাম্মদ আলা আরভি অত্যন্ত তেজস্বী কথা বলে অত্যন্ত ঘটনমূলক কথা বলে ওনার একটা আলোচনায় উনি বললেন ওনার এক বন্ধু যুবক শুনো ওনার এক বন্ধু সে ইন্টারনেটে খুব এক্সপার্ট ছিল সে একবার সার্চ করে একটা ইন্টারনেটের ওয়েবসাইটে ঢুকে গেল ঢুকে গিয়ে দেখল ওয়েবসাইটটা একটা নোংরা ওয়েবসাইট সেটাকে চিনল এরপরে শেখের কাছে এসে বললো শেখ আমি ওয়েবসাইটে ঢুকে যা দেখলাম এটা বিশ্বাস করার মতো না কি দেখেছেন শেখ জিজ্ঞাসাগুলো কি দেখেছেন দেখলাম একটা যুবক একটা ওয়েব পেজ কিনেছে অনেক টাকা দিয়ে কিনেছে তার পাঁচ বৎসরের জন্য একটা কন্ট্রাক্ট করেছে টাকা দিয়ে সে পাঁচ বৎসর কি ব্যাপার পাঁচ বৎসর ওই কোম্পানি তাকে প্রতি সপ্তাহে বিভিন্ন ছবি লুট তাকে ইয়ে করবে সেন্ড করবে বিভিন্ন ছবি পাঠাবে প্রতি সপ্তাহে সে টাকা দিয়ে সেটা কন্ট্রাক্ট করেছে এটাকে পেজটাকে কিনেছে একটা ফাইল করেছে তার বন্ধু বান্ধবকে বলেছে আমার কাছে এমন একটা পেজ আছে তোমরা যদি মনে চায় তোমরা লিঙ্ক দিতে পারো আমার সাথে শেয়ার করতে পারো যুবক শুনে নাও তুমি আমার সাথে শেয়ার করতে পারো তার বন্ধুরা আনন্দের সাথে বললো যদি তোমার সাথে ঘুরি তাহলে পয়সা দিতে হবে না কিনা পয়সা দেওয়া লাগবে না পয়সা তো আমি দিয়ে দিয়েছি আমি এই ফাইলটা কিনে নিয়েছি প্রতি সপ্তাহে আমার কাছে ছবি আসবে আর তোমরা যদি আমার সাথে লিঙ্ক করো আমি এটাকে শেয়ার করে দেবো সাথে সাথে তোমাদের সাথে চলে যাবে সে ওটু ফরওয়ার্ড করে দিল তার সকল বন্ধুর তালিকা দিয়ে ওটু ফরওয়ার্ড করে দিল তার কাছে যখন একটা ফাইল চলে আসতো প্রতি সপ্তাহে তার বন্ধুদের কাছে চলে চলে যেত যেত অটোমেটিক সেটা কি কিনেছে পাঁচ বৎসরের জন্য কিনেছে ছয় মাস পরে সে অ্যাক্সিডেন্টে মারা গেল ছয় মাস পরে সে ছেলেটা অ্যাক্সিডেন্টে মারা যায় তার আশেপাশের সকল বন্ধুরা তাকে জানাজা দিল দাফন করলো ঠিক এক সপ্তাহ পর দেখলো প্রত্যেকটি বন্ধুর সেই ওয়েবসাইটটা তার বন্ধুদের যে ওয়েবসাইটটা লিঙ্ক করা ছিল তাদের কাছে ছবি চলে আসছে তাদের কাছে ছবি চলে আসতেছে তারা মনে করলো এটা পুরানো ছবি আবার তারা এক সপ্তাহ ওয়েট করলো দেখলো না আবার ছবি চলে আসছে দুই তিন সপ্তাহ পর তারা কোম্পানির সাথে যোগাযোগ করলো তাদেরকে বললো ভাই যে ছেলেটা আপনাদের থেকে ফাইলটা কিনেছিল সে তো মারা গেছে এখন তার থেকে যে ধরনের আপনারা আমাদের চলে চলে আসতেছে আসতেছে ফাইলটা কিনল বলেন ওই মরা ছেলেটা কিনল যে ছেলেটা মরে কবরে আছে সেই ছেলেটা কিনেছে কিন্তু তার বন্ধুরা কিন্তু লিঙ্ক পাচ্ছে প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে তাদের কাছে ছবি চায় তারা অস্থির হয়ে গেছে শেষে কোম্পানির সাথে বললো যে এটা বন্ধ করা দরকার সে তো নাই তো বন্ধ করা দরকার একটা খারাপ জিনিস তখন তারা বললো আমরা তো বন্ধ করতে পারবো না তাকে একটা পাসওয়ার্ড দেওয়া ছিল পাসওয়ার্ডটা চাই পাসওয়ার্ডটা হলে বন্ধ করতে পারবো বলে পাসওয়ার্ড তো জানি না পাসওয়ার্ড তো জানি না এভাবে চলতে থাকলো দুই বৎসর পর্যন্ত এভাবে কন্টিনিউ চলতে থাকলো ছবি আসতেছে ছবি আসতেছে তার বন্ধুদের পেজে ছবি ঢুকে যাচ্ছে পেইজের নাম কার যে মারা গেছে তার পাঁচটা বৎসর এইভাবে আসলো পাঁচটা বৎসর এইভাবে আসলো নোংরা ছবিগুলি তার বন্ধুদের কাছে চলে আসলো পেজটা ক্রয় করেছে যে ছেলেটা ক্রয় করেছে আজকে কবরে আছে তাহলে আপনার বিবেকে কি বলে এই ছেলেটা পেজটা যখন খুলেছে সে কি জানতো আমি মারা যাব জানতো না কবরে শুয়ে আছে তার প্রত্যেকটি প্রত্যেকটি জন্য যত হচ্ছে সেই গুণাগুলি সে কোথায় পাচ্ছে তার কবরে যাচ্ছে যুবক তোমার মোবাইলটা যদি থাকে তোমার মোবাইলের মধ্যে যদি এইগুলি জিনিসগুলি থাকে ওই যুবক যেমন জানে না সে পাঁচ বৎসরের জন্য কিনেছে সে জানে না ছয় মাস পরে সে মারা যাবে যুবক তুমিও কিন্তু জানো না তোমার কখন মত হবে